নমস্কার, ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা সকলে ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন এবং আপনারা Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। এপ্রিল ২০২৪ বিশ্ব রেকর্ড করবে এই 5 রাশি। সমস্ত রেকর্ড ভাঙতে চলেছে, পুরাতন রেকর্ড ভেঙে নতুন রেকর্ড করতে চলেছে 12টি রাশির মধ্যে স্পেশাল 5 রাশি। কোন এই সৌভাগ্যশালী রাশি আমি এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, এপ্রিল মাসে রবি কিন্তু তুঙ্গ গৃহে অবস্থান করছে, অর্থাৎ মেষ রাশিতে, এবং বৃহস্পতির সাথে অবস্থান করছে রবি। শুক্র তুঙ্গ গৃহে অবস্থান করছে, শনি সক্ষেত্রিক অবস্থান করছে, রাহু মীন রাশিতে অবস্থান করছে। বুধের প্লেসমেন্টটা কিছুটা ডিস্টার্ব কিন্তু রয়েছে এ মাসে, কিন্তু তাও এই 5টি রাশির ক্ষেত্রে কিন্তু বড় ধরনের পরিবর্তন আসতে কিন্তু চলেছে। এবং যারা ভিডিওগুলো শুনছেন, আপনার ক্ষেত্রে প্রচুর বাধা বিপত্তির মধ্যে দিয়ে আপনাকে হয়তো এগাতে হচ্ছে, আপনারা অবশ্যই একবার পরামর্শ করুন। দেখুন, জ্যোতিষ শাস্ত্র হচ্ছে আপনার মঙ্গলময় একটি শাস্ত্র। আমি একটা কথা আপনাদেরকে বলি, আমাদের জন্মকুণ্ডলিতে নবগ্রহের মধ্যে 9টি গ্রহ শুভ থাকে না এবং পাশাপাশি 9টি গ্রহই কিন্তু অশুভ থাকে না। এবং এর সাথে সাথে আমাদের যে গৃহে রয়েছি, অর্থাৎ বাস্তু, আমাদের জীবনকে প্রভাব কিন্তু দেয়। তাই ব্যক্তিগত জন্মছক এবং বাস্তুর প্রতিকার প্রতিবিধান করুন। আমি দায়িত্বের সাথে বলছি, গ্যারেন্টির সাথে বলছি আপনাদেরকে, আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা থেকে কিন্তু আপনারা রিকভারি কিন্তু পাবেন। কোন এই সৌভাগ্যশালী রাশি 5 রাশি কোন কোন দিক থেকে লাভ পাবে, আমি একে একে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া এই যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। প্রথম যে রাশির আমি কথা বলবো, খুব ভালো যেতে চলেছে, সে রাশির নাম ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির এপ্রিল মাস আপনাদের বড় সুযোগ কিন্তু আসতে চলেছে। বিশেষ করে আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্যপতি আপনার তুঙ্গ গৃহে অবস্থান করছে, অর্থাৎ যাদের ভাগ্য বিড়ম্বনা হচ্ছিল, আর ভাগ্য যখন সাথ দেয় কিনা যে কোনো কাজ চটজলদি কিন্তু হয়, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট এবং আপনাদের সম্পত্তিগত দিক থেকে লাভ, এবং যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখান থেকে কিন্তু আপনারা লাভ কিন্তু পাবেন। এবং আপনাদের দীর্ঘদিন ফেসে গেছিল এমন কোনো অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং যারা পেট্রোল কেমিক্যালের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, অয়েল অ্যান্ড গ্যাসের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি ইলেকট্রনিক্স প্রোডাক্টসের সঙ্গে যুক্ত রয়েছেন, বা মেডিসিনের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বা কাঠের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি ধনু রাশির মানুষ, আপনার ক্ষেত্রে খুব ভালো। অর্থাৎ ব্যবসার জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো, স্বাস্থ্যের জায়গাটা কিন্তু যথেষ্ট আপনাদের উন্নতি রয়েছে। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে, সে রাশির নাম আপনার মহা সৌভাগ্যশালী রাশি, সেটি সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের এই এপ্রিল মাস আপনাদের ভাগ্যভাবের রাশির অধিপতি অবস্থান করছে। অর্থাৎ এই সময় রবি যেহেতু আপনাদের পিতাকে নির্দেশ করে, পিতার স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি, পিতার কেরিয়ার ক্ষেত্রে লাভ, আপনারা কোনো গভর্নমেন্ট থেকে সুযোগ আপনারা পেতে পারেন। আপনাদের এ মাসে অর্থাৎ 14ই এপ্রিলের পর থেকে, বিশেষ করে 14ই এপ্রিলের পর থেকে আপনাদের কিছু কিছু ক্ষেত্রে ধর্মীয় যাত্রা, দাম্পত্য সুখ এবং সন্তান ক্ষেত্র কিন্তু আপনাদের শুভ যেতে চলেছে। সন্তানের জায়গাটা নিয়ে যাদের সমস্যা চলছিল, সন্তান ক্ষেত্রের জায়গায় শুভ। এবং আপনাদের কোনো দীর্ঘদিন প্রেমের আটকে ছিল, শরীর স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন, সেই স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো কিন্তু আসতে চলেছে। এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু রিকভারি করতে চলেছেন। এবং এর সাথে সাথে আপনাদের অর্থনৈতিক স্থিতির জায়গা, আকস্মিক প্রাপ্তির জায়গা কিন্তু দেখা যাচ্ছে এবং কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। 3 নম্বর রাশি মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির আপনাদের এই এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম যেতে চলেছে মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির আপনাদের সন্তান প্রাপ্তির প্রবল যোগ রয়েছে। আপনাদের এই সময় ভাগ্যক্ষেত্রে আপনাদের বড় ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে। আপনাদের ইনকাম বৃদ্ধি হতে চলেছে। মান সম্মান এর জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো এবং আপনাদের যারা মিডিয়া রিলেটেড জায়গাতে কাজকর্ম করছেন, মিডিয়া রিলেটেড জায়গা থেকে আপনারা সাকসেস পাবেন। আপনাদের আর্থিক স্থিতির জায়গা মজুত হতে চলেছে এবং ইনকাম আপনাদের ডবল কিন্তু হতে চলেছে। মিথুন রাশির বৈবাহিক জীবন শুভ বিবাহ যোগ কিন্তু দেখা যাচ্ছে এবং এর পাশাপাশি আপনাদের কর্মক্ষেত্রে সিট চেঞ্জের সম্ভাবনা দেখা যাচ্ছে বা আপনারা কোনো ডেজিগনেশন চেঞ্জের সম্ভাবনা কিন্তু এই সময় দেখা যাচ্ছে। অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনা কিন্তু গাঢ় দেখা যাচ্ছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার মেষ রাশি, অর্থাৎ 4 নম্বর রাশি। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের খুব ভালো সুযোগ কিন্তু আসতে চলেছে। বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করছে, রবি রাশিতে, একাদশভাবে শনি অবস্থান করছে। মেষ রাশির বিশেষ করে কর্মক্ষেত্রে যেমন উন্নতি দেখা যাচ্ছে, কর্মপ্রাপ্তি বা যারা দীর্ঘদিন কর্মের জন্য প্রচেষ্টা করছেন কর্ম পাওয়া বা আপনাদের প্রমোশন বা যারা ট্রান্সফারের জন্য চিন্তা করছেন সেখানে আপনাদের হতে পারে। সন্তান ক্ষেত্র আপনাদের ভালো, ভাগ্য ক্ষেত্র আপনাদের ভালো, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি পেতে চলেছে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন এবং আপনাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি দেখা কিন্তু যাচ্ছে এবং আপনাদের এই সময় বড় কোনো গুড নিউজ আপনাদের আসতে চলেছে এবং আপনাদের বিশেষ করে আপনাদের এই সময়ের মধ্যে ধর্মীয় যাত্রা বা গভর্নমেন্ট থেকে কোনো আপনারা সাপোর্ট পেতে পারেন। রাজনৈতিক কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উত্থান হতে কিন্তু চলেছে। মান সম্মানের দৃষ্টিকোণ থেকে আপনাদের যথেষ্ট সুনাম অর্জন এই মাসে আপনারা করতে চলেছেন এবং আপনাদের শুভ বিবাহের যোগ কিন্তু রয়েছে। অন্তিম রাশি কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির বিশেষভাবে লাভ এ মাসে কিন্তু দেখা যাচ্ছে। কুম্ভ রাশির আপনাদের বিদেশ থেকে এই মাসে যথেষ্ট লাভ আপনাদের দেখা যাচ্ছে এবং যারা বিজনেস করছেন, ব্যবসা করছেন, ব্যবসা থেকেও কিন্তু আপনাদের প্রভূত উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের প্রফিট আপনাদের হতে পারে এবং আপনাদের শুভ বিবাহ এবং সুনাম খ্যাতি অর্জন কিন্তু হতে চলেছে। কুম্ভ রাশির আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, ভাগ্যের দ্বারা হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে আপনাদের এই মাসে কোনো বড় জায়গা থেকে কোনো সুযোগগুলো আপনাদের আসতে পারে এবং আপনাদের কোনো সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। মিডিয়া রিলেটেড জায়গাতে যারা কাজকর্ম করছেন, অনলাইন কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনারা কিন্তু লাভ কিন্তু এই সময় পেতে চলেছেন। এবং এই সময়ের মধ্যে আপনাদের বড় কোনো ধরনের শেয়ার মার্কেট থেকে বা ফাটকা থেকে বড় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু প্রবল কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই পাঁচটি রাশি এপ্রিল মাসে সমস্ত রেকর্ড ভেঙে নতুন রেকর্ড করবে, লিখে রাখুন। এই পাঁচ রাশির মধ্যে আপনার রাশির যদি নাম থাকে, যদি আপনার সঙ্গে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক বিচার করুন। কারণ আমি এটা বর্তমান যে গ্রহের গোচর সেই অনুযায়ী বলছি। আপনাদের এখান থেকে হস্তরেখা বা জন্মকুণ্ডলী আমি দেখতে পাচ্ছি না, এটা সম্পূর্ণ ইন জেনারেল বিচার। ভিডিওটি এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।